হয়েছে।
সেদিন থেকে কদমতলা নাম হয়েছে।
কো
কচু আমাকে দিয়েছি,
এর আগে দেখলাম কচু নিয়ে।
খাট পালঙ্ক।
ও আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আরিফ ভাই। আরিফ ভাই খুব ভালো লোক, তার একটা দোকান আছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি যে জায়গা, এই জায়গাটির নাম রাধানগর মেন গলিতে আমরা দাঁড়িয়ে আছি। আজকে হাটের দিন। তো আমার এক দাদা, দাদা আপনি ভালো আছেন? আজকে কি হাটের দিন? এখানে হাট কি কি বারে লাগে?
রবিবার আর বৃহস্পতিবার।
আর আমার এই দাদু কি করতে আসে এখানে?
আমরা যে মাল বেচতে
ও, এখানে এই মালগুলো বিক্রি করেন না? প্রতি হাটেই আসেন না?
প্রতি হাটে।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
সপ্তাহে পাওয়া যায়।
যেমন
যেমন খাট, পালঙ্ক, জানলা, দরজা, ডাইনিং টেবিল,
ও আচ্ছা, এই টাইপের। আমি সব বলতে তো অনেক কিছু বুঝোই, সেই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পিস
পিস কত করে না জোড়া 60?
জোড়া 60।
জোড়া কত? জোড়া 100।
তা 60 টাকা দিবা না যে ইলেকশনের সময় তো কয়।
জোড়া 60 হয় না? ইলেকশনের সময় তো জোড়া 60 হইতো।
কম দাম হলে তো হয়।
ও তাই না? এদিকে আয়ানি শোনা। এখন দাঁড়িয়ে আছি রাধানগর কুসরহাটা। এখানে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কুসর বিক্রি হয়, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আরে এটাকে মিষ্টি মিষ্টি হয়েছি।
মামা কি করতে আইছো?
বাজার করতে এসেছি।
বাজার শেষ মামা?
বাজার মাত্র শুরু করলাম মামা।
ও শুরু করলে? আচ্ছা করো, অনেক দাম কম আছে আজকে।
জি, অনেক দাম কমেছে।
দাদু তুমি আলুর ব্যবসা বাদ দেছো, কচুর ব্যবসা করতে হবে না, আবার এই লাউ ধরছো?
কচু আমাকে দিয়েছি
এর আগে দেখলাম কচু নিয়ে বসে রয়েছে।
তাই আজকে কবি তুলতে
আমার দাদু এখন কচুর ব্যবসা বাদ দিয়ে এখন এই লাউর ব্যবসা ধরেছে। যারা লাউ নিতে চান অবশ্যই আমার এই দাদুর সাথে যোগাযোগ করবেন। এই রাধানগর বাজারে চলে আসলেই আমার এই দাদুর পাবেন।
এই ইন্টারনেটে।
নমস্কার দাদু, তুমি যে এরকম একা একা বসে রয়েছো, মনটা খারাপ মনে হচ্ছে?
মনটা খারাপ না, এখন বাজার পাঠাবো কার কাছে, লোক পাচ্ছি না, সে একটা জ্বালায়।
হ্যাঁ, তোমার সব তো বেচা কেনা শেষ, চলে যাও।
এখন বেচা কেনা করে বাজার করে নিয়ে রান্না করবেন কখন আর খাবার কখন?
তো তোমার ওই সময় উচিত ছিল সব থুই আসা।
আর আমার বাচ্চাটা আসার কথা তা আসিল না, সেই খালি পথের দিকে দাঁড়ে।
আর তোমার সে লাউ আর আসতেছে না? না
ও কি মারা টারা গেছে নাকি? ওরে কয়টা টাকা পাঠায় দাম
আমি তো বুঝতেছি না, সে ঢাকায় আছে, বর্তমান ঢাকায় অবস্থান করতেছে।
ও খেলাধুলা করতেছে নাকি?
হ্যাঁ, বেচা কিনা এবারই কম আছে।
একেবারেই কম রে ভাই।
এ সবই তো ধরা আছে, সবার দেখলাম ফুরে গেছে।
এখন সকালবেলা হলে না আবার বেচতে হবে না।
সকালবেলা আবার বেচতে হবে। এর মূল্য কত করে আটি?
মূলত সস্তা।
সস্তা কত করে?
10 টাকা তো নেয় না।
আরে আল্লাহ, কাকু বেচা কেনা কি গরমে হচ্ছে? কম কম। এই সেই আমার মঙ্গলদার বিখ্যাত বাজার। এখানে প্রতিদিন হাজার হাজার লোক আসে এবং মন খানিক ফুরোয় না দাদা? মন খানিক ফুরোয়। আমাদের অত্র এলাকার খ্যাপ মাস্টার এখন বর্তমানে সে অনেক খ্যাপ খেলে থাকে। তা দাদা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি। তো খেলাধুলা ভালোই চলতেছে,
মোটামুটি চেষ্টা করতেছি ভালো করার।
দেখতেছি পোস্ট দেখলাম ভালো ভালো পোস্ট। যাক ধন্যবাদ, ভালো ভালো ম্যাচ খেলা। আমরা এখন দাঁড়িয়ে আছি রাধানগর দুধ বাজার বলে। তো আমার এক বড় ভাই দেখতেছি এখানে বসে আছে, তার মনটা খুব খারাপ। আমরা জানতে চাবো কারণটা কি, তার মনটা খারাপ কেন ভাইয়া?
আপনার সাথে এখন কথা বলবো না।
এখন মনটা মানে আমার সে মুড ভালো নাই, তার কারণে কথাই বলবেন না। আচ্ছা দুধের আগমন এত কম কেন? মানে দুধই নাই, কারণটা কি?
সামনে আসবে যান, শোনেন।
আচ্ছা ধন্যবাদ, আপনার মনটা খুবই খারাপ। তো আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হলো কদমতলা। আসলে কদমতলা এই জায়গাটার নাম কদমতলা কেন হলো, এই জিনিসটা কি আপনি জানেন?
এই যে এখানে একটা কদম গাছ আছে দাদা, অনেক পুরাতন ঐতিহ্য মানে একটা গাছ, সেই জন্য কদমতলা নাম হয়েছে।
ও হুম, আচ্ছা আর একজনের কাছে চলে যাও। আচ্ছা মেয়ে ভাই, এই জায়গাটার নাম কদমতলা কেন হলো?
কদমতলায় যা কদম গাছ আছে সেই কারণে এখানে।
মানে এই কদম গাছটা কি অনেক পুরাতন, যার কারণে এই রাধানগর বাজারে এই জায়গাটি।
হ্যাঁ, অনেক পুরাতন, যার কারণে রাধানগর বাজারে এই জায়গাটার নাম কদমতলা।
ও ধন্যবাদ আপনার। আচ্ছা দাদা, এই রাধানগর বাজারে এই জায়গাটার নাম কেন কদমতলা বলা হয়?
এই জায়গায় সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি আছে এবং কদম গাছ আছে। সেই কদম গাছ থাকার কারণের জন্য
আচ্ছা আনুমানিক এই কদম গাছটার বয়স কত হতে পারে আপনি কি আসলে জানেন কিনা?
আমি যতটুকু জানি এটা অনেক আগে থেকেই রয়েছে, সেই কারণের জন্য এটা আমার বলার কায়দা নেই যে এটা কত সালে এই গাছটা কি হয়েছে এটা আমি জানি না।
যাই হোক, এই কদম গাছের কারণেই কদমতলা বলা হয়।
হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা দাদু, এই যে এই জায়গাটার নাম কদমতলা কেন, মানে এই কদমতলা কেন বলে সবাই? সবাই
এখানে একটা কদম গাছ আছে অনেক বড় এবং বহুত পুরানো। হ্যাঁ, পুরানো।
ও হ্যাঁ,
এখানে কৃষ্ণ থাকতো এক সময়।
হুম
আর রাধানগর তো এটা রাধানগরে কদম গাছ, বিশাল বড় কদম গাছ।
হুম, এই জন্য এই স্থানের নামটা কদমতলা।
এই জায়গায় এটা কদমতলা।
আচ্ছা আমরা আর একটা মুরব্বীর কাছে ফিরে। আচ্ছা মুরব্বী, কদমতলা কেন এই জায়গাটার নাম বলেন? আপনার পিছনে দেখতে পাচ্ছি বড় একটা কদম গাছ, আসলে এই জায়গাটার নাম কদমতলা কি আপনি ছোটকাল থেকেই দেখছেন?
গাছ।
এই গাছটা কতদিন ধরে দেখতেছেন আপনি? বহুদিন না? যার কারণে কদমতলা নাম হয়ে গেছে না? দাদা, এই কদমতলাটা নাম আসলে কিভাবে, এই কদমতলা নামটা কত সাল থেকে হয়েছে এবং এই কদম গাছটা কত সালে হয়েছে?
কদমতলা যেদিন হইতো না সেদিন থেকে কদমতলা নাম হয়েছে।
ও আচ্ছা, গুড করছেন।
তাও 100 বছর হয়ে গেছে।
তো আমি বলতে চাচ্ছি যে মানে এরকম না, তো আপনি মানে তার মানে ছোটোকালের থেকে আপনি দেখতেছেন কদমতলা, মানে যার কারণেই কদমতলা।
হ্যাঁ হ্যাঁ, আমি জন্মের পরের থেকে।
তা আমার এই দাদা দেখি জানে কিনা। দাদা, এই কদমতলা আপনি কি ছোটোকাল থেকেই দেখতেছেন?
হ্যাঁ, আমি ধরো আমার বয়স এখন প্রায় 55, তার 50 বছরে আমি বাজারে ধরো।
তার মানে কদম গাছের বয়স তো মেলা, তাহলে 100 বছর প্লাস হবে।
হ্যাঁ, 100 বছর তো এখানে নদী ছিল, এখানে কদম গাছ ছিল না।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে নদী বয়ে গেছিল।
হ্যাঁ, এই জায়গায় নদী ছিল।
ও,
নদীর পরে মাটি পলি পরিয়ে ভরাল হয়ে তারপরে কদম গাছের সৃষ্টি হয়েছে।
আতজলা কদম গাছটা হয়েছিল, তারপরের থেকে কদমতলা।
তারপর।
ধন্যবাদ আপনার।